5ই আগস্ট পরবর্তী সময় বিএনপি জামাত সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ছিল। সেই ঐক্য যে কোনো মূল্যে ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সামা ওবায়েদ। বিকেলে শরীয়তপুর পৌরসভা মাঠে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। এ সময় সামা ওবায়েদ বলেন, আমরা যদি সেই ঐক্য ধরে রাখতে না পারি তাহলে 15 বছরের ত্যাগ তিতিক্ষা, মানুষের রক্তঝরা, গুম হওয়া ও ছাত্র আন্দোলনে শিক্ষার্থীরা যে জীবন দিয়েছেন, আবু সাইদ মুগ্ধ বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছেন, তাদের সেই আত্মত্যাগ বৃথা যাবে। সুতরাং ঐক্য ধরে রাখতে হবে। আওয়ামী লীগের দোসররা সারা দেশে ষড়যন্ত্র করছে উল্লেখ করে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে অনেক রক্ত ঝরার পরে, শিশুদের হত্যা করার পরে, অনেক মায়ের বুক খালি হওয়ার পরে শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু দোসররা পালাননি। তারা সারা দেশে ষড়যন্ত্র করে।